আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যারা পরীক্ষা দিবে, অর্থাৎ দু হাজার পঁচিশে যারা থার্ড সেমিস্টার দিবে এবং দু হাজার ছাব্বিশে যারা ফোর্থ সেমিস্টার দিবে, সেই সমস্ত উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের জন্য তোমাদের যে অপরিহার্য বই Prosno bichara থার্ড সেমিস্টারের জন্য প্রকাশিত হয়েছে আর্টস। এর আগে আমি দেখেছিলাম সায়েন্সের বই, যারা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। আজকে কিন্তু আমি আর্টসের Prosno bichara আলোচনা করব। এখান থেকে আর্টসের কোন কোন বিষয় রয়েছে, এই বইটির মূল্য কত করা হয়েছে এবং এর বিশেষত্ব কি, তো মডেল কোশ্চেন সেট কতগুলো রয়েছে এবং সাজেশান হিসেবে কী কী দেওয়া হয়েছে, প্রত্যেকটাই কিন্তু আমি আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এটা নিউ সিলেবাস তোমরা সবাই জানো এবং থার্ড সেমিস্টারের জন্য এটা হচ্ছে আর্টস এবং এখানে স্ক্যানার প্লাস রয়েছে, সায়েন্টিফিক সাজেশান রয়েছে। রায় ও মার্টিন প্রতি বছর এই বইটি কিন্তু বের করে। তো আমরা এখানে দেখে নেব তোমাদের এই বইটির মূল্য কত করা হয়েছে। সবারই একটা জানার ইচ্ছা যে বইটির মূল্য কত করা হয়েছে। বইটির মূল্য তোমরা দেখতেই পাচ্ছ তিনশো আশি টাকা লেখা রয়েছে। তো বিভিন্ন বই দোকানে তোমরা কিন্তু কোনো দোকানে তিনশো বা তিনশোর নিচেও পেয়ে যেতে পারো, বিভিন্ন কনসেশন থাকে বিভিন্ন দোকানে, সেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আমরা এখানে দেখব, এখানে ওএমআর শিট দেওয়া রয়েছে তোমাদের জন্য। তো ডেমো হিসাবে দেওয়া রয়েছে কীরকম তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখতে হবে, তারপরে এখানে ফিল আপ করতে হবে, রোল নম্বর লিখে ফিল আপ করতে হবে। এর একটা ভিডিও আমি আলাদা করে দেখিয়ে দিব। তারপরে বুকলেট সিরিজ নম্বর থাকবে তোমাদের কোশ্চেনে, সেটা লিখে তার নাম যেগুলো গোল করতে হবে। তারপরে কোশ্চেন বুকলেট সেট যেটা যার যার যেটা থাকবে আর কি, ডাব্লিউ এক্স ওয়াই জেড এরকমভাবে করতে হবে, সাবজেক্ট কোড থাকবে। এভাবে কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে। এবং শেষে দেখতেই পাচ্ছ তোমাদের অ্যান্সার দেওয়া রয়েছে চল্লিশটা ঘর এবং এখানে তোমাদের যেটা ঠিক হবে সেটা গোল করতে হবে, এরকম রয়েছে। এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, কি করবে কি করবে না, এই সমস্ত কিন্তু কিন্তু এখানে তথ্য রয়েছে। কোনটা কারেক্ট, এটাই হচ্ছে কারেক্ট, এরকম করলে রং, এরকম যদি টিক মারে কেউ তাহলে সেটা কাটা যাবে, বা এরকম এটাও ভুল, মাঝখানে গোল এবং সাইডে কিন্তু গোল করা হয়নি, পুরোটা ভরাট হয়নি। তো এখানে যদি আবার কেউ দুটো অপশান করে তাহলে সেটা পুরোটাই বাতিল হবে। অর্থাৎ এই ডেমোতে আমরা দেখতে পাচ্ছি যে একটাই ঠিক, এরকম এটাই ঠিক, আর বাকি চারটার মধ্যে যদি তোমরা কিছু করো এগুলো কিন্তু ভুল হয়ে যাবে। তো এরকম তোমাদের এখানে দেওয়া রয়েছে নির্দেশ কিছু, এটা তোমরা পড়ে নিবে। এরপরে আমরা দেখে নিব এখানে কি কি বিষয় তোমাদের জন্য দেওয়া রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছ বাংলা, তো বাংলা তো সায়েন্সেও ছিল, এখানেও আছে কমন সাবজেক্ট হিসেবে। তারপরে ইংলিশ, বাংলা ইংলিশ রয়েছে। তারপরে থাকছে ভূগোল, তোমাদের যাদের ভূগোল আছে ভূগোলটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। এবং তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি কি জিনিস রয়েছে, যেমন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রশ্ন থাকবে, তারপরে পরীক্ষা প্রস্তুতি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রশ্নপত্রের নমুনা থাকছে, মডেল কোশ্চেন সেট এক থেকে আঠেরো, আঠেরোটি সেট থাকছে এবং বিভিন্ন যে টিচার তৈরি করেছেন সেই টিচারের নাম, স্কুলের নাম, ডিস্ট্রিক্ট এবং পেজ নম্বর দিয়ে তোমাদের যে আঠেরোটি সেট, সেই আঠেরোটি সেট ভালো করে দেওয়া রয়েছে। তো প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেই কিন্তু এইভাবেই দেওয়া রয়েছে। তো আমরা দেখব কোন কোন বিষয় আরও এখানে রয়েছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি ইতিহাস, ইতিহাসের পরে এখানে দর্শন, দর্শন, তারপরে রাষ্ট্রবিজ্ঞান দেখতে পাচ্ছি আমরা। তো এরপরে আছে শিক্ষাবিজ্ঞান, তারপরে Sanskrit, তারপরে এখানে পুষ্টিবিজ্ঞান, তারপরে দেখতে পাচ্ছ এখানে অর্থনীতি, এরকমভাবে এখানে রয়েছে। তো পরিবেশবিদ্যা রয়েছে এবং মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান, এই সাবজেক্টগুলো কিন্তু এখানে রয়েছে। তো যেহেতু বাংলাটা আমি দেখিয়ে দিয়েছিলাম, আজকের এই ভিডিওতে আমি Sanskrit বিষয়টা দেখাবো। তো প্রত্যেকটা তোমাদের যে বিষয় রয়েছে প্রত্যেকটা বিষয় কিন্তু তোমরা নমুনা সেট পাচ্ছ এবং অবশ্যই পনেরোটার উপরে সেট পাচ্ছ, কোনো কোনোটাতে কুড়িটারও সেট কিন্তু রয়েছে সাজেশন সহ। তো বাংলা আমরা আগে দেখে নিয়েছি, আর সেটা দেখবো না। আজকে আমি শুধু তোমাদেরকে দেখাবো। বোর্ডে দেখতেই পাচ্ছ কীরকমভাবে করা হয়েছে, অনেক মোটা। এবং এখানে আমরা সংস্কৃতটা দেখে নেব, এই সংস্কৃতটা কেমন হয়েছে তোমাদের জন্য। তো দেখতেই পাচ্ছ তোমাদের সেই থার্ড সেমিস্টারের জন্য যে সিলেবাস, সেই সিলেবাসটা প্রথমেই দেওয়া রয়েছে এবং নম্বর বিভাজন তোমরা আশা করছি সবাই জেনে গেছো। নম্বর বিভাজন এখানে আবার একবার দেওয়া রয়েছে এবং টোটাল সিলেবাস এবং নম্বর বিভাজন এটা আমি আর বলছি না, তোমরা যেহেতু তোমাদের সহায়িকা বইতেও আছে তাই তোমরা দেখে নিতে পারো। এখানে নিচে আবারও কিন্তু কোশ্চেনের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার হিসাবে কিন্তু চল্লিশ নম্বরের যে এমসিকিউ তার কোনখান থেকে কত সব কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে আমরা দেখে নেব এখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নমুনা প্রশ্নপত্র রয়েছে, যেভাবে তোমাদের হয় এরকম একটা নমুনা প্রশ্ন দিয়েছে। এগুলোর অ্যান্সার আমি করে দেব তোমাদের জন্য, যদিও এখানে অ্যান্সার করা রয়েছে, তোমরা এই বইটি কিনলে কিন্তু এর অ্যান্সার শিটও তোমরা পেয়ে যাবে। এখানে তোমরা প্র্যাকটিস করতে পারো, এখানে যে চল্লিশটা প্রশ্ন, এই চল্লিশটা প্রশ্ন আগে তোমরা প্র্যাকটিস করে নিতে পারো, আর পেছনে কিন্তু এর উত্তর বা অ্যান্সার কি কিন্তু দেওয়া রয়েছে, তোমরা সহজেই উপকৃত হবে। তো দেখতেই পাচ্ছ এখানে সেট টু পর্ষদের আবার একটা নমুনা রয়েছে, সেট টু এভাবে কিন্তু রয়েছে। পুঙ্খানুপুঙ্খ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম দুটো সেট পর্ষদ নমুনা আলোচনা হওয়ার পরে মডেল কোশ্চেন পেপার ওয়ান থেকে শুরু হচ্ছে। এখানে কিন্তু উনিশ কুড়িটা সেট দেওয়া রয়েছে, ওয়ান শুরু হচ্ছে, এইভাবে কিন্তু চলতে থাকবে তোমাদের এই সেটগুলো। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের অ্যান্সার কি যে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে একটু প্যাটার্ন দেখিয়ে দিই, কারণ সবাই দেখতে চাইবে। তোমাদের একটা প্রশ্নের সেটের প্যাটার্ন দেখিয়ে দিচ্ছি। যেমন দেখো এই এমসিকিউর যেমন এখানে গদ্যাংশ রয়েছে, গদ্যাংশের এমসিকিউর এই যে টাইপটা রয়েছে, তারপরে এখানে স্তম্ভ মিল থাকছে, তারপর দেখতেই পাচ্ছ এরকম প্রশ্ন প্যাটার্ন হবে। তারপরে যে বিবৃতি, গ্রামাটিক্যাল প্রশ্ন থাকছে, এরকমভাবে সত্য মিথ্যা থাকছে, যেভাবে হয় আর কি, প্রত্যেকটা প্রশ্নের টাইপ এভাবেই থাকছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এই যে ডায়াগ্রাম করে দেওয়া রয়েছে রেখাচিত্র দ্বারা, এরকম প্রশ্ন থাকবে, এরকম প্রশ্ন কিন্তু রয়েছে সত্য মিথ্যা, এরকম করে চল্লিশখানা প্রশ্ন। আর এভাবেই কিন্তু ওএমআর শিট প্র্যাকটিসের জন্য দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ সতেরোখানা সেট, সতেরোর পরেও সেট রয়েছে। এটা আঠেরো নম্বর, আঠেরো নম্বরের পরে এখানে উনিশ নম্বর, উনিশটা সেট কিন্তু রয়েছে। উনিশটা সেট প্র্যাকটিস করলে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষা যেটা হবে সেই পরীক্ষায় কিন্তু অধিকাংশই পেয়ে যাবে তোমরা, এবং তোমরা অবশ্যই উপকৃত হবে। তাই তোমরা যারা এখনও এই বইটি কিনোনি এটা কিনে নিতে পারো, বেটার এক্সপিরিয়েন্স হবে তোমাদের জন্য। এরপরে দেখতে পাচ্ছ এটা একটা খুব ভালো জিনিস যেটা রায় মার্টিন করে থাকে, যেমন স্ক্যানার প্লাস যেটা রয়েছে এখানে তোমাদের রাজবাহনচরিতম্ অর্থাৎ যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলোর পুঙ্খানুপুঙ্খ আলোচনা অর্থাৎ সাজেস্টিভ আকারে করা রয়েছে। এখানটায় আমরা দেখতেই পাচ্ছি যে স্তম্ভ মিল, বিবৃতি, এগুলোরও তোমরা উত্তর পেয়ে যাবে। এবং এখানে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট তার জন্য কিন্তু স্টার চিহ্ন দেওয়া রয়েছে, যাতে তোমরা বুঝে নিতে পারো। দুটো স্টার, একটি স্টার, তিনটি স্টার, সর্বোচ্চ তিনটি স্টার এভাবেই কিন্তু দেওয়া রয়েছে। এরকমভাবে আটান্নটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এখানটায়। তারপরে যোগ ও কর্মসু কৌশলম শুরু হচ্ছে এখানে। তো এর উত্তরগুলো কিন্তু একদম শেষে পাবে, আমি উত্তরগুলো দেখাবো, শেষে কিন্তু উত্তর দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছি এখানে দুর্বাসস সাপ, দুর্বাসস অভিশাপ এটা রয়েছে। এভাবে কিন্তু দেখতে পাচ্ছ অনেক প্রশ্ন এখানে কিন্তু আলোচনা রয়েছে, অনেক প্রশ্নপত্র আলোচনা এখানে পাচ্ছি। তারপরে দেখো ব্যাকরণ অংশ স্টার্ট হচ্ছে, ব্যাকরণ অংশ তদ্ধিত প্রত্যয় দিয়ে স্টার্ট হচ্ছে। এইভাবেই কিন্তু তোমাদের প্রশ্ন প্যাটার্ন হবে, সেভাবেই কিন্তু স্টার চিহ্ন দিয়ে তোমাদেরকে দেখানো হয়েছে। এগুলো যদি তোমরা প্র্যাকটিস করে নাও তাহলে আশা করছি এর ভিতর থেকে সবগুলোই কিন্তু কমন পেয়ে যাবে। এরপরে নাম ধাতু যে প্রত্যয় রয়েছে প্রত্যেকটা আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। কারক বিভক্তি রয়েছে, এরকম প্যাটার্নের প্রশ্ন হবে কারক বিভক্তি, এবং আগের বিগত যে সালগুলো পুরনো সালে কি কি পড়েছিল কোনখান থেকে সেরকম সাল ওয়াইজও দেওয়া রয়েছে। ডায়াগ্রাম চার্টের আকারেও কিন্তু কারক বিভক্তি পড়বে, সেগুলোও দেওয়া রয়েছে। এখানে সমাস স্টার্ট হচ্ছে, সমাসের প্রশ্ন দেওয়া রয়েছে অনেক, দেখতেই পাচ্ছি আমরা সমাসের প্রশ্ন, এরকম ধরনের অনেক প্রশ্ন এখানে রয়েছে সমাসের, দেখতেই পাচ্ছ অনেক প্রশ্ন এখানে রয়েছে। এরপরে পুরাণ, পুরাণ পুরাণের সংক্ষিপ্ত পরিচয়, পুরাণ থেকে অনেক প্রশ্ন এখানে আমরা পেয়ে যাব। তারপরে ভাস, কালিদাস, ভবভূতি, এখান থেকেও গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন সেট বা প্রশ্নপত্র আমরা পেয়ে যাচ্ছি।
আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত, এখান থেকেও আলোচনা রয়েছে, অজস্র আলোচনা রয়েছে। এগুলো প্র্যাকটিস করলেই আশা করছি তোমরা একটা ভালো নাম্বার পাবে। এরপরে দেখো তোমার তোমরা যে সেটগুলো দেখলে তার কিন্তু এই যে প্রথম দুটো সেটের অ্যান্সার কি এখানে দেওয়া রয়েছে, প্রথম যে পর্ষদ নমুনা সেগুলো দেওয়া রয়েছে, সংসদ নমুনা প্রশ্নের অ্যান্সার কি, তারপরে মডেল কোশ্চেন সেট এক থেকে শুরু করে একদম যতগুলো আমরা দেখলাম উনিশখানা, সেই উনিশখানা সেটের দেখতে পাচ্ছ উনিশখানা সেটের কিন্তু উত্তর আমরা এখানে পেয়ে যাচ্ছি। যোগ কর্মসু কৌশলমের অ্যান্সার কি, সমস্ত অ্যান্সার কি, অর্থাৎ তোমাদের গাইড হিসেবে যে বইটি দরকার অপরিহার্য একটি বই তোমাদের জন্য করেছে। এটা তোমরা যদি ফলো করো আমার মনে হয় তোমরা অনেক উপকৃত হবে। এভাবে কিন্তু দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিসের সাজেশান এবং তার অ্যান্সার কি দেওয়া রয়েছে। তো এরপরে শুরু হচ্ছে পুষ্টিবিজ্ঞান। তোমরা অবশ্যই বলবে তোমাদের আরও যদি কোনো বিষয়ে এরকমভাবে আলোচনা দেখতে চাও অবশ্যই তোমাদেরকে আমি আলোচনা করে দেবো। তো কেমন লাগলো আজকের এই আলোচনা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবে এবং সঙ্গে যুক্ত থাকবে, আরও উপকৃত হবে।